আসসালামু আলাইকুম, প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai। তো চলেন রিয়াদ শিফা মারদের ভিডিওটা। আমি এখন আছি রিয়াদ শিফা মারদে। তো যাক, মাশাআল্লাহ, আমি থাকি রিয়াদ শিফা মারদে, আমার দেশের বাড়ি ঢাকা নরসিংদী। তো চলেন আপনাদের জন্য এই যে দেখেন 19 মডেলের এলেন্তারা গাড়ি নিয়ে আসলাম। এটা হলো 42,000, এটা ক্যাশ টাকায় বেচা হবে। চায়না 40,000, 22 মডেলের। তো চলেন এই যে কি গাড়ি, সোনাতা, সোনাতা আপনার 18 মডেল, 18 মডেল 45,000 রিয়াল হলে বিক্রি করবো ক্যাশ টাকায়। তো এটা হলো আমার মাঠ, মাঠে আমি যে মাঠটার মধ্যে গাড়ি বিক্রি করি, এটা হলো আমার হারেস। এই হারেজে আমি গাড়ি বিক্রি করি এবং গাড়ি কিনি। তো চলেন, আরও গাড়ি আসছে। মূলত ঈদের উপলক্ষে আপনাদেরকে ঈদ বোনাস এবং ঈদের জন্য অনেক অনেক গাড়ি নিয়ে আসলাম। এই যে দেখেন কামরি, কামরি গাড়ি নিয়ে আসলাম। এই যে দেখেন 14 মডেল, ঠিক আছে, 35,000 রিয়াল। এখানে ফোর্ড গাড়ি আছে, এই যে দেখেন। তারপরে এই যে আরো আছে সোনাতা, এটা হলো 16 মডেল, ঠিক আছে, এটা 33,000 হলে বিক্রি করবো। এখন চলো আমার সাথে একটু সামনে যাই। দেখেন, ঈদ উপলক্ষে ঈদের শুভেচ্ছা এবং ঈদ বোনাসের শুভেচ্ছা আপনাদের জন্য কালেকশন করা হয়েছে অনেক গাড়ি। এবং এই যে দেখেন, এটা 20 মডেল, ঠিক আছে, এটা 20 মডেল, এটা 48,000 টাকা হলে বিক্রি করবো, কিন্তু এর অরিজিনাল ওকালা। তারপরও কিছু ডিসকাউন্ট হবে, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট করা হবে। তো এই যে দেখেন 21 মডেল, ঠিক আছে, 60,000 রিয়াল, এবং এটাও আপনার ডিসকাউন্ট দেওয়া হবে। তো চলেন, যেহেতু আমার প্রিয় ভাইয়েরা আপনারা জানেন আমি এখানে 26 বছর ধরে কাজ করি, একই মালিক একই কফিল। তারপরে 27 বছরে পড়ছি এই বছরে ইনশাল্লাহ 24 সালের ভিতরে আসা 27 বছরে পড়ছি। তো এখানে যে হারেজের আমার যে মাঠটা, এই যে দেখেন ছোটো একটা সাইনবোর্ড, এটা আমার মারদার সাইনবোর্ড। এবং এইখানে পতাকা যেটা, এটা পতাকা, এখানে আমি গাড়ি রাখি যেন আমার ভাই ব্রাদাররা এখানে রিয়াদ শিফা মারদ আইসা আমার এখানে পায়। তো এই যে দেখেন আরেকটা গাড়ি, এটা 16,000 হলে বিক্রি করবো, 11 মডেলের। এবং এইখানে এক্সেন্ট 16 মডেল, 22,000 রিয়াল হলে বিক্রি করবো, ঠিক আছে। এগুলা ক্যাশ টাকা, এগুলা কিস্তি হবে না, কিস্তির গাড়ি আছে ইনশাল্লাহ আমার শোরুমে। তো চলেন, এই যে কামরি, এটা আরেকটা সাদা কালার, 15 মডেল, ঠিক আছে, 35 চাই, হয়তো আপনাদের জন্য ঈদ উপলক্ষে, যেহেতু সামনে ঈদ, ইনশাআল্লাহ কুরবানির ঈদ, আমরা ডিসকাউন্ট দিয়ে দিব, 2 থেকে 3 হাজার রিয়াল ডিসকাউন্ট দিয়ে আমরা গাড়িটি সেল করবো ইনশাআল্লাহ। যদি ভাই প্রবাসী ভাইদের কারো লাগে ইনশাআল্লাহ, আর আপনাদের Khokon Bhai ভালোবাসা থাকে এবং ভালোবাসবেন, ভালো রাখবেন ইনশাআল্লাহ। প্রবাসের বাড়ি সবাই কষ্ট করে করে টাকা পয়সা কামাই করে, তবে চাই আমি আমার ভাইয়েরা যদি গাড়ি নেয় আমার কাছ থেকে আইসা ইনশাআল্লাহ 2 থেকে 3 হাজার রিয়াল আমি ডিসকাউন্ট করে গাড়িগুলো দিয়ে দিব। এবং গাড়ি গিয়ার মাকিনা চার্জ পাস করে যদি ভালো লাগে তাহলে ইনশাল্লাহ আপনারা আইসা এই Khokon ভাইয়ের কাছ থেকে গাড়ি নেবেন। তো চলেন, এই যে আরও আছে, এটা হলো মডেল এটা 19-এর মডেল, 35,000 হলে ছেড়ে দিব ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে 2010, এটা 22,000 রিয়াল হলে ছেড়ে দিব ইনোভা, এটা গিয়ার আইবি, কেমন? তারপর ইনশাল্লাহ এই যে কামরি আছে, 11 মডেল, 25 হলে ছেড়ে দিব। যাক ইনশাল্লাহ, যদি Khokon Bhai ইউটিউব চ্যানেল ভালো লাগে তো লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রতিদিনের ভিডিও ইনশাল্লাহ আপনারা রিয়াদ শিফা মারুদের পাইবেন। তো ভালো থাকবেন, অগ্রিম ঈদ মোবারক, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম, কাম টু শিফা মারুদ।